Hello friends, Jay Education তোমাদেরকে সকলকে স্বাগত। তোমরা দেখছো jayeducation YouTube channel. তোমরা জানো এবার দু হাজার তেইশের যে চব্বিশে ডিসেম্বর পরীক্ষাটি হতে চলেছে, তার কিন্তু অ্যাডমিট কার্ড অনেকেই ডাউনলোড করেছে এবং হয়তো কেউ ডাউনলোড করতে এখনও দু একদিন বাকি রয়েছে, তার জন্য তোমরা হয়তো করোনি। আজকে একুশ তারিখ, তাই তো? তো ইতিমধ্যেই যারা করেছো তারা নিশ্চয়ই দেখে নেবে যে তোমাদের অ্যাডমিট কার্ডের নিচে যে নিয়মগুলি লেখা হয়েছে সেই নিয়মগুলি তোমাকে ফলো করে কিন্তু পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে। অবশ্যই সেগুলি না নিয়ে গেলে কিন্তু তোমরা পরীক্ষা কেন্দ্রে পর্যন্ত ঢুকতে পারবে না, ঠিক আছে? তো অবশ্যই কি কি তোমাদেরকে সেই নিয়মগুলি ফলো করতে হবে, অবশ্যই যে পর্ষদ প্রকাশ করেছে সেই তালিকা দিয়ে দিয়েছে, সেইগুলি কিন্তু তোমাদেরকে আমি অবগত করব এই ভিডিওতে। তার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। এছাড়াও শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই সেই বিষয়গুলি কি কি আছে সেই নিয়মগুলি অবশ্যই তোমাদেরকে কিন্তু ফলো করতে হবে। তো দেখে নাও সেই বিষয়গুলি পরপর কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, স্কিপ না করে অবশ্যই দেখবে। যে নিয়মগুলি তোমাদেরকে ফলো করতে হবে তার মধ্যে এক নম্বর বলবো, চব্বিশে ডিসেম্বর তোমাদের যে টেট পরীক্ষা সেটি কিন্তু দুপুর বারোটা থেকে শুরু হতে চলেছে এবং আড়াইটায় পর্যন্ত শেষ হবে তোমাদের পরীক্ষা চলবে। তার দু ঘন্টা আগে অর্থাৎ বারোটার দিকে পরীক্ষা শুরু হওয়ার দু ঘন্টা আগে তোমাদেরকে কিন্তু পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হবে, অর্থাৎ রিপোর্টিং করতে হবে। সেখানে গিয়ে কিন্তু অনেক ধরনের চেকিং, বায়োমেট্রিক অনেক কিছু পদ্ধতি রয়েছে, ঠিক আছে? তার জন্য তোমাদেরকে কিন্তু দু ঘন্টা সময় দেওয়া হচ্ছে, তার আগে গিয়ে তোমাদেরকে কিন্তু পৌঁছাতে হবে। এছাড়াও দেখো, টেট যে পরীক্ষার্থী তাদেরকে কি করতে হবে, প্রত্যেকটি অ্যাডমিট কার্ড তো থাকছেই, এছাড়াও অ্যাডমিট কার্ডের সঙ্গে একটি আইডি প্রুফ, তোমাদের একটা ভোটার কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, প্যান কার্ড হতে পারে, যে ঠিক আছে, এই ধরনের আইডি প্রুফ কিন্তু তোমাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। আর কি কি আইডি প্রুফ তোমাদের গ্রহণযোগ্য হবে পরীক্ষাতে সেগুলি কিন্তু আমি পরে জানাচ্ছি, তোমরা স্কিপ না করে অবশ্যই দেখবে। এছাড়াও পরীক্ষার্থীরা অবশ্যই কালো বল পেন নিয়ে যাবে, প্রত্যেকটি প্রত্যেককে কিন্তু কালো বল পেন কিন্তু করতে হবে। সার্কেল যে বৃত্ত থাকবে সেগুলো কিন্তু তোমাদেরকে সার্কেলটা সমস্ত কালো বল পেন সঙ্গে নিয়ে যেতে হবে। যারা অন্যান্য আগে পরীক্ষা দিয়েছো কম্পিটিটিভ এক্সাম তারা কিন্তু জানো কালো বল পেন কিন্তু নিয়ে যেতে হয়। অ্যাডমিট কার্ডের দুই কপি, অ্যাডমিট কার্ড কিন্তু তোমাদেরকে দুই কপি নিয়ে যেতে হবে। অতিরিক্ত পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে আনতে হবে, অর্থাৎ তোমরা কিন্তু প্রত্যেকেই একটা কয়েকটা দু থেকে তিনটা ছবি নিয়ে যাবে সঙ্গে, ঠিক আছে? এছাড়াও পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর পর সমস্ত পরীক্ষার্থীকে তাদের রোল নম্বর অনুযায়ী নির্ধারিত আসনে বসতে হবে। তোমরা কিন্তু প্রত্যেকটি টেবিলে রোল নম্বর থাকবে, এবার রোল অনুযায়ী কিন্তু তোমাদেরকে সেই হিসেবে ঘর, এছাড়াও বেঞ্চ ফলো করে কিন্তু বসতে হবে। পরীক্ষার্থীরা নিজের আসন ব্যতীত অন্য কোনো স্থানে বসলে তাদেরকে কিন্তু বাতিল বলে গণ্য করা হবে, ঠিক আছে? তাহলে বুঝতেই পারছো, নিজের টেবিলেই বসতে হবে। এছাড়াও পরীক্ষার হলে কোনো ইলেকট্রনিক জিনিসপত্র নিয়ে যাওয়া যাবে না, যেমন মোবাইল ফোন, ইয়ারফোন, যে কোনো ধরনের microphone, scanner, pen drive, Bluetooth নিয়ে যাওয়া যাবে না, কঠিনভাবে কিন্তু এগুলো নিষিদ্ধ রয়েছে। এছাড়াও পরীক্ষা শেষ হওয়ার আগে পরিদর্শকের অনুমতি ছাড়া কোনো পরীক্ষার্থী পরীক্ষার হল ত্যাগ করতে পারবে না।
এছাড়াও দেখো, পরীক্ষার কেন্দ্রের অভ্যন্তরে কোনো প্রকার খাবার পানীয় নেওয়া কঠোরভাবে নিষিদ্ধ। অর্থাৎ পানীয় অনেকে জলের বোতল টোতল যদি নিয়ে যেতে চাও সেগুলো কিন্তু এবার নিষিদ্ধ করা রয়েছে, ঠিক আছে। অন্যান্য ক্ষেত্রে হয়তো এটা অনুমতি থাকে, পানীয় খাবার যে জল সেগুলো নিয়ে যাওয়ার অনুমতি থাকে, কিন্তু এই ক্ষেত্রে তোমাদেরকে কিন্তু সেটাও নিষিদ্ধ করা হয়েছে। এছাড়াও টেট পরীক্ষার্থীদের পরীক্ষার হলে কোনো ধরনের গহনা বা ঘড়ি পরতে বা বহন করার অনুমতি নেই। তোমরা দেখবে অনেকে কিন্তু ঘড়ি পরীক্ষা কেন্দ্রে নিয়ে যায়, সেগুলিও কিন্তু তোমাদের নিষিদ্ধ রয়েছে। এছাড়াও অলংকার, তোমরা কিন্তু যারা মহিলা আছো তারা কিন্তু সেগুলো খুলে যাবে পরীক্ষার ক্ষেত্রে, নাহলে কিন্তু সমস্যা পড়তে পারো, ঠিক আছে। এছাড়াও দেখে নাও, পরীক্ষা শেষে ওএমআর, যে গোলাপি রঙের যে ওএমআর সেই আসল কপি সেটা কিন্তু জমা দিয়ে আসতে হবে, সেটা কোনো ভাঁজ করা চলবে না। এছাড়াও পরীক্ষা শেষে পরীক্ষার্থী যে টেট পরীক্ষার যে প্রশ্নপত্র, তোমরা জানো পরীক্ষার যে প্রশ্নপত্র হয় সে তার এক কপি ওএমআর উত্তরপত্র থাকবে এবং অ্যাডমিট কার্ড বাড়িতে আনতে পারবে। তাহলে তোমরা কিন্তু পরীক্ষার শেষে তোমরা কিন্তু কোশ্চেনের যে উত্তরপত্র পাচ্ছ সেই উত্তরপত্র যে কার্বন কপি, অর্থাৎ কার্বন কপি এবং অ্যাডমিট কার্ড বাড়িতে আনতে পারবে এবং পরীক্ষা কোশ্চেনপত্র তোমরা কিন্তু বাড়িতে আনতে পারবে। প্রসঙ্গত, বোর্ড এবছরে টেট পরীক্ষা সব দিক থেকে সফল করতে তৎপর হয়েছে। টেটের স্বচ্ছতা আনতে মডেল ব্যবস্থা করা হয়েছে। এছাড়া গত বছরের যে টেট পরীক্ষার নিয়ম ছিল তার কিছু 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 কিন্তু কীভাবে পরিবর্তন করা হয়েছে। যেমন বোর্ডের বোর্ডের টেটের যে এবার বায়োমেট্রিক প্রক্রিয়া চালু করা হয়েছে, ঠিক আছে। এছাড়াও এবছরের যে টেট সঠিকভাবে পরিচালনা করার জন্য বোর্ডের কিন্তু একটি মূল লক্ষ্য রয়েছে। তাহলে বুঝতেই পারছো তোমাদের কিন্তু এবার কড়া নিরাপত্তার মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে। এছাড়াও তোমরা কিন্তু পরীক্ষার কেন্দ্রে দু ঘন্টা আগে কিন্তু টাইমের দু ঘন্টার আগে কিন্তু পৌঁছাতে হবে, ঠিক আছে। কোনো প্রকার গহনা নিয়ে যাবে না, ঠিক আছে। এবং অনুমতি ছাড়া কেউ কিন্তু হল থেকে বেরোবে না পরীক্ষা কেন্দ্র থেকে, ঠিক আছে। তো এগুলো তোমরা এছাড়াও তোমাদের সিগনেচারগুলো অবশ্যই কিন্তু ওএমআর শিট দেখে করবে, যেন ভুল যেন না হয়, ঠিক আছে। এই ছিল তোমাদের জানানো। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে তথ্যটি শেয়ার করবে।